We want justice এই স্লোগানে দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুনের হায়দ্রাবাদের জুবিলি হাউসে হামলা চালিয়েছে একদল বিক্ষোভকারী। অভিনেতার বাড়িতে পাথর ছুঁড়ে মেরেছে বিক্ষুব্ধ জনতা। কিন্তু কেন, কোন কারণে দক্ষিণী সুপারস্টারের প্রতি বিক্ষোভে ফেটে পড়েছে সাধারণ জনগণ এবং এ ব্যাপারে কি বলেছে আল্লু অর্জুন, চলুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনের বাকি অংশে। কেটিভি ক্রিকেট চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। হায়দ্রাবাদের থিয়েটারে পদপিষ্ট হয়ে মহিলা ভক্তর মৃত্যুর ঘটনার পরই রোববার অভিনেতার বিচারে দাবিতে তার বাড়ির সামনেই বিক্ষোভ হয়েছে। ঘটনার পরপরই আল্লু অর্জুন সকলকে শান্ত থাকার অনুরোধ জানিয়েছেন। এক বিবৃতিতে তিনি বলেছেন, আমি আমার সকল ভক্তকে অনুরোধ জানাবো তারা যেন আবেগ প্রকাশের সময় দায়িত্বজ্ঞান বজায় রাখে, যেটা তারা সবসময় করে থাকেন। অনলাইন ও অফলাইনে কোনো অশালীন মন্তব্য বা আচরণ করা থেকে বিরত থাকুন। শুধু তাই না, আল্লু হুঁশিয়ারি দিয়ে বলেছেন, কোনো ভুয়া প্রোফাইল থেকে তার ভক্ত সেজে যদি কেউ এমন কোনো কাজ করেন তাহলে আইনি পদক্ষেপ করতে বাধ্য হবেন। নিজের ভক্তদের উদ্দেশ্যে তার অনুরোধ, এ ধরনের কোনো কর্মকাণ্ডের সঙ্গে জড়িত হয়ে পড়বেন না। এদিকে তেলেঙ্গানায় মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডি ও বিধায়ক আকবর উদ্দিন ওয়াইসি সম্প্রতি বিধানসভায় আল্লু অর্জুনের বিরুদ্ধে অভিযোগ এনেছে। পুষ্পা টু এর প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে নারী ভক্তের নিহতের ঘটনায় সরাসরি অভিনেতাকে দায়ী করেছেন তারা। তেলেঙ্গানা বিধানসভা মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডি এবং আকবরউদ্দিন ওয়াইসি অভিযোগে বলেছেন, সন্ধ্যা থিয়েটারে প্রিমিয়ার উপেক্ষা করে জামায়াতের মধ্যে এক মহিলা পদপিষ্ট হয়ে মারা যান এবং তার সন্তান গুরুতর আহত হন। এই ঘটনা শোনার পর আল্লু নাকি তার দিকে একবার চেয়ে মুচকি হেসে বলেছিলেন যে এবার ছবি সত্যি হিট হবে। মুখ্যমন্ত্রী আরও অভিযোগ করেন, কোনো রকম পুলিশি অনুমতি ছাড়াই আল্লু অর্জুন সেই রোড শো করেছেন। এমনকি এই ঘটনায় অভিনয় শিল্পী আল্লুর পাশে দাঁড়ানোর কঠোর সমালোচনা করেছেন তিনি। মুখ্যমন্ত্রী এমন অভিযোগের জবাবে শনিবার রাতে জুবিলি হিলসের বাড়িতে আল্লু অর্জুন সংবাদ সম্মেলন করেছেন, যেখানে তিনি দাবি করেন নারী ভক্তের মৃত্যুর ঘটনায় এমন কোনো মন্তব্যই করেননি তিনি। আল্লু অর্জুন বলেন, প্রেক্ষাগৃহ আমার কাছে মন্দিরের মতো, তাই এরকম ঘটনা আমাকে কষ্ট দেয়। কিন্তু এই বিষয়ে প্রচুর ভুল তথ্য রয়েছে, বেশ কিছু বিষয় ভুল তথ্য প্রচারিত হচ্ছে। আমি অত্যন্ত অপমানিত বোধ করছি, আর এটা তো স্পষ্ট চরিত্র হননের চেষ্টা। আমাকে মানুষ বিশ বছর ধরে চেনেন, আমি কি এরকম কথা বলতে পারি? আমি তো নিজের কাজও করতে যেতে পারছি না। আল্লু আরও বলেন, বিগত বিশ বছরে এরকম কোনো ঘটনা ঘটেনি। আমি প্রেক্ষাগৃহে যাওয়ার কথা ভাবলে এতটাও অসচেতন হই না। তার এই মন্তব্যের চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে এবার আল্লু অর্জুনের বাড়ির সামনে পাথর ছুঁড়ে হামলা চালালো বিক্ষোভকারীরা। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz related update informative video পেতে কেটিভি শোবিজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।